বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাতে চলেছি শাহী পনির। শাহী পনির বানানোর জন্য যা যা লাগবে সব রেডি করে নিয়েছি। চলো ভিডিওটা শুরু করা যাক। পোস্ত ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, নিয়ে নিয়েছি কয়েকটা কাজু, দুটো কাঁচা লঙ্কা, সামান্য আদা আর গোটা গরম মশলা। আর নিয়ে নিয়েছি পনির। পনিরগুলোকে কড়াইয়ে তেল দিয়ে এবার ভেজে নিচ্ছি। পনিরগুলোকে খুব বেশি লাল করে ভাজবো না, মোটামুটি হালকা করেই ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে কিছুটা পরিমাণ ঘি দিয়ে তাতে দিয়ে দিলাম তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো এলাচ আর দারচিনি। গোটা গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে নেব। দেখো ভাজাটা প্রায় হয়ে এসছে। এবারে যে মশলাটা করে রেখেছিলাম, কাজু, কাঁচা লঙ্কা, পোস্ত, আদা আর গোটা গরম মশলার কয়েকটা দিয়ে সেই পেস্টটাকে এবারে দিয়ে দিলাম কড়াইয়ে। পেস্টটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এবারে মশলার বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জলের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। হলুদটা খুবই সামান্য পরিমাণ দিয়েছি, এক চিমটি পরিমাণ হলুদ দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি পনির বাটার মশলা। পনির বাটার মশলাটাও খুব কম পরিমাণেই দিলাম।
সমস্ত কিছু কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা থেকে তেল ছেড়ে আসছে, মশলাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিব দুধ আর দিয়ে দিলাম কিছুটা জল দুধের বাটিটা ধুয়ে। এবারে এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। আঁচটা খুব লো ফ্লেমেই করব এই রান্নাটা, না হলে দুধটা কেটে যেতে পারে। ঢাকনা দিয়ে লো ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। ঢাকনা তুলে দেখে নিচ্ছি। দেখো ঝোলটা কিছুটা ফুটে উঠেছে। এই রান্নাটায় খুব একটা গ্রেভি থাকবে না, ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখো ঝোল ফুটে গেছে। এবারে দিয়ে দিলাম সানরাইজের শাহি গরম মশলা। দেখো খুব সুন্দরভাবে ফুটেছে, গ্রেভিটাও শুকিয়ে এসছে। মশলার সময় কিছুটা চিনি দিয়েছিলাম, আর এই রান্নাটা যেহেতু মিষ্টি মিষ্টি হবে আর একটু চিনি দিয়ে দিলাম। এবারে রান্নাটা পুরো কমপ্লিট।